বন্ধুদের ধানের জমিতে পড়ে যাওয়া, বন্ধুদের বিষয়ে হাসি ঠাট্টা, বন্ধুদের সাথে বড় ভাইদের ঝামেলা, সব মিলিয়ে থাকছে আজকের vlog video. So hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন and welcome to another vlog video. তো আজকে গাইস প্রাইভেট থেকে আসার সময় আমাদের সকালে যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটে সেগুলোই থাকছে আজকের ব্লগ ভিডিওতে। প্রথমে গাইস আমরা প্রাইভেট থেকে আসতেছিলাম, আর এর মাঝে কিন্তু আমার একটা ফ্রেন্ড সে কিন্তু ধানের জমিতে পড়ে যায়, যদিও আমি সেটা ভিডিও করতে পারি নাই। তো তাও তোমরা একটু পুরো ভ্লগ ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে সে কিভাবে পড়ে গেছিল, তার সাথে কি ঘটেছিল। তো সে এখানে কিন্তু তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে সে কিন্তু তার কিন্তু আসতেছে। তো সামনে যে ছেলেটা আছে, যে ব্যাগ এক কাঁধে নিয়ে আসছে, সে কিন্তু আমাদের ধানের জমিতে পড়ে গেছিল। একটু বৃষ্টি হয়েছিল তো আগের দিন রাতে, সেই কারণে আর কি পিছল হয়েছিল। তো এখান থেকে কিন্তু আমাদের আর একটা বন্ধু চলে গেলো সাইকেল নিয়ে, আর সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমরা চলে যাচ্ছি আর কি বাড়ির দিকে মনে করতেছি আমরা। আর এখানে কিন্তু আমার এক ছোট একটা ভাস্তা আছে, ভাস্তা আর সাইডে বসে দাঁড়িয়ে আছে, হয়তো দেখতে পাচ্ছ। সে ভাস্তা কিন্তু একটা গল্প বলছিল, যদিও সেটা আমি তোমাদেরকে শোনাবো না, সেটা কিন্তু অনেক খারাপ একটা গল্প ছিল, সেজন্য আমি সেটা এখন দিলাম না। আর এখান থেকে কিন্তু আমার আর একটা ভাস্তা আছে, সে কিন্তু বলতেছিল তার একটা ইউটিউব চ্যানেল আছে। তো তার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু শীতল সরকার, তোমরা অবশ্যই তার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সে কিন্তু আমাদের গেমিং, ফ্রি ফায়ার গেম যেটা পপুলার গেম, সেই গেমিং রিলেটেড কিন্তু ভিডিও ছাড়ে, অবশ্যই তার তোমরা সাবস্ক্রাইব করে দিও, সেখানে ফানি ভিডিও ছাড়ে। এখান থেকে কিন্তু আমাদের কিন্তু আর বন্ধুগুলো চলে আসলো, আর কথা বলতেছে, সে পড়ে গেছে সেই জন্য তার সাথে কথা বলতেছে। আর এদিকে কিন্তু আমাদের আরো দুইটা বন্ধু চলে আসতেছে, সে কিন্তু আমাদের দলে যোগ দেওয়ার জন্য চলে আসতেছে আর কি। আর এখান থেকে আমাদের বন্ধুটা সে কিন্তু তার ভাস থেকে সাইকেল দিয়ে স্কুলে রাখে আসতেছে। তো আমিও কিন্তু তার সাথে সাথে বাড়িতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিয়ে দিবা, আর যারা যারা আমাদের পেজ এবং চ্যানেলে নতুন পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং ফলো করে দিবা। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।